জীবন কখনো মসৃণ পথে চলে না, কখনো সুখ, কখনো দুঃখ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু যখন দুঃখ দুর্দশা আমাদের জীবনের প্রতিটি কোণাকে আঁকড়ে ধরে, তখন মনে হতে পারে যেন এই অন্ধকার চিরস্থায়ী। তবে আমরা ভুলে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য প্রতিটি কষ্টের পর শান্তি ও স্বস্তির বার্তা দিয়েছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত ৬। এই আয়াত আমাদের শেখায়, দুঃখ কখনো স্থায়ী হয় না। প্রতিটি কঠিন সময়ের পরেই আল্লাহ আমাদের জন্য একটি সহজ সময় নিয়ে আসেন। শুধু আমাদের প্রয়োজন ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আজ আমরা আলোচনা করব সেই ৭টি চিহ্ন বা লক্ষণ সম্পর্কে, যা ইঙ্গিত করে যে আপনার সময় দ্রুত ভালো হতে শুরু করেছে। এই লক্ষণগুলো শুধু আমাদের মনোবল বাড়ায় না, বরং আমাদের ঈমানকে আরও দৃঢ় করে। এগুলো আমাদের জীবনের একটি নতুন আশার আলো দেখায় এবং আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞতা ও ভরসাকে নতুন করে জাগ্রত করে। আসুন এই সুন্দর বার্তা দিয়ে শুরু করি, যে আল্লাহকে স্মরণ করে আল্লাহ তাকে কখনো অসহায় করে রাখেন না। নম্বর ১, আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়া। আল্লাহর উপর ভরসা রেখে নিজের প্রতি আত্মবিশ্বাস রাখলে জীবন অনেক সহজ হয়ে যায়। আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়া মানেই হল আপনি নিজেকে পরিবর্তনের জন্য প্রস্তুত করছেন এবং আল্লাহর সাহায্যে সফলতা আপনার দিকে এগিয়ে আসছে। তবে মনে রাখতে হবে যে আত্মবিশ্বাসের পাশাপাশি নিয়মিত দোয়া করা এবং পরিশ্রম করা অত্যন্ত জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন জীবনের প্রতিটি কাজে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে। আত্মবিশ্বাস বৃদ্ধির দোয়া, রব্বিশরাহলি সদরি ওয়াইসিরলি আমরি, অর্থ, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করুন এবং আমার কাজ সহজ করুন। সূরা তোয়াহা, আয়াত ২৬। নম্বর ২, অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়া জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। এটি ইঙ্গিত করে যে আপনি নিজের উন্নতির পথে এগিয়ে যাচ্ছেন এবং আল্লাহর সাহায্যে আপনার সময় দ্রুত ভালো হবে। ভুল থেকে শিক্ষা নেওয়া মানে আপনি পরিস্থিতির বিশ্লেষণ করতে শিখেছেন এবং ভবিষ্যতে তা সংশোধন করার জন্য প্রস্তুত। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তার মন্দ কাজগুলোকে ভালো কাজ দ্বারা প্রতিস্থাপন করবেন। সূরা ফুরকান, আয়াত ৭০। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ভুল করে, আর সেরা সেই ব্যক্তি যে ভুলের পরে তওবা করে। তিরমিজি, হাদিস নম্বর 2499। নম্বর ৩, মানসিক শান্তি অনুভব করা। মানসিক শান্তি পাওয়া এটি আল্লাহ প্রদত্ত নেয়ামত। এটি ইঙ্গিত করে যে আপনার জীবন ধীরে ধীরে ভালো সময়ের দিকে যাচ্ছে। যখন অন্তরে প্রশান্তি অনুভব হয়, তা আল্লাহর রহমতের আলামত এবং সফলতার একটি সুস্পষ্ট লক্ষণ। পাপ থেকে বিরত থাকা অন্তরে প্রশান্তি এনে দেয় এবং জীবনকে সহজ ও সুখময় করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রাদ, আয়াত ২৮।
নম্বর ৪, আলহামদুলিল্লাহ বলা অভ্যাসে পরিণত হওয়া। আল্লাহর প্রতি কৃতজ্ঞতার অন্যতম প্রধান নিদর্শন হল আলহামদুলিল্লাহ বলা। এটি ইঙ্গিত করে যে আপনার অন্তরে প্রশান্তি ও বরকত আসছে এবং আল্লাহ আপনার সময়কে উন্নত করার জন্য প্রস্তুত করছেন। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দান করব। সূরা ইব্রাহিম আয়াত ৭। নম্বর ৫, সবার সাথে সম্পর্ক উন্নতি হওয়া। সবার সাথে সম্পর্ক উন্নতি হওয়া একটি ইতিবাচক দিক এবং এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবন ধীরে ধীরে ভালো সময়ের দিকে অগ্রসর হচ্ছে। সম্পর্ক উন্নতি মানে মানসিক, সামাজিক এবং আধ্যাত্মিক জীবনে সমৃদ্ধি। আল্লাহ বলেন, তোমরা পরস্পরের সাথে সুন্দর আচরণ করো, নিশ্চয়ই আল্লাহ ভালো আচরণকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত ১৯৫। নম্বর ৬, কঠোর পরিশ্রমের ফল দেখা। কঠোর পরিশ্রমের ফল দেখা দেওয়া একটি সুস্পষ্ট ইঙ্গিত যে আপনার সময় ভালো হতে শুরু করেছে। এটি আল্লাহর রহমতের নিদর্শন এবং আপনার চেষ্টা ও অধ্যবসায়ের সফলতার ফলাফল। আল্লাহ বলেন, মানুষের জন্য তাই রয়েছে যা সে চেষ্টা করেছে। সূরা নাজম আয়াত ৩৯। নম্বর ৭, নতুন সুযোগ আসা। নতুন সুযোগ আসা আল্লাহর পক্ষ থেকে একটি নেয়ামত এবং জীবনের উন্নতির স্পষ্ট আলামত। এটি বোঝায় যে আল্লাহ আপনার জন্য একটি ভালো সময়ের দরজা খুলে দিয়েছেন। আল্লাহ বলেন, তোমাদের চেষ্টা প্রচেষ্টা আল্লাহর কাছে অগ্রাহ্য হবে না। সূরা তাওবা আয়াত ১০৫। আপনার যদি এই লক্ষণগুলো দেখা দেয় তবে আরও বেশি আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করুন, কৃতজ্ঞ থাকুন এবং তার রহমতের জন্য প্রার্থনা করুন। আল্লাহ তাআলা আমাদের সবার খারাপ সময়কে দূর করে দিন। দুঃখ কষ্ট যত বড়ই হোক, আল্লাহ কখনো তার বান্দাকে হতাশ করেন না। তিনি আমাদের কষ্ট পরীক্ষা করেন যেন আমরা তার দিকে আরও বেশি ফিরে আসি। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। সূরা আল বাকারা আয়াত ১৫৩। তাই যদি আপনার জীবনে এই ৭টি লক্ষণ দেখা দেয় তবে বুঝে নিন যে আল্লাহ আপনার জন্য একটি সুন্দর সময়ের দরজা খুলে দিচ্ছেন। কৃতজ্ঞ হন, আল্লাহর নৈকট্য অর্জনে মনোযোগ দিন এবং তার প্রতি পূর্ণ ভরসা রাখুন। আল্লাহ আমাদের সবার খারাপ সময় দূর করে দিন এবং আমাদের জীবনে শান্তি, বরকত এবং সফলতা দান করুন। আপনি যদি এরকম অনুপ্রেরণামূলক ভিডিও পছন্দ করেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ আমাদের সবার পথ সহজ করে দিন। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।